সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে শ্যামলাসী মডেল টাউনে। এই মেইন রোড থেকে সরাসরি এই বিল্ডিংটির পর তিন শতাংশের একটি প্লট বিক্রয় করা হবে। প্লটের সামনে বিশ ফিটের প্রশস্ত রোড আছে। যারা শ্যামলাসী মডেল টাউনে অথবা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে বাসা আসতে চান বা প্লটে আসতে চান, তাদের জন্য এই প্লটটি। প্লটটির জমির পরিমাণ তিন শতাংশ। আমি আবারও বলছি, প্লটটির জমির পরিমাণ তিন শতাংশ। প্লটটি দক্ষিণমুখী একটি প্লট। যারা সুন্দর মনোরম পরিবেশে হান্ড্রেড পারসেন্ট নিখুঁত ফ্রেশ ছোট জায়গা খুঁজছেন, তাদের জন্য এই প্লটটি। প্লটটি তিন শতাংশ নেট প্লট, অর্থাৎ রাস্তার জন্য এক ফিট জায়গাও ছাড়তে হবে না। প্লটটির দাম প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির দাম প্রতি শতাংশ পনেরো লক্ষ টাকা। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটটি সকল প্রকার একরের আওতার বাইরে, অর্থাৎ যারা জমি ক্রয় করবেন তারা অবশ্যই দেখে ক্রয় করবেন কোন কোন এলাকার সরকার একরভুক্ত হয়েছে। সুতরাং যারা নিষ্কণ্টক সুন্দর ফ্রেশ কাগজপত্র সহ প্লট খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। যারা আরও কম দামে প্লট খুঁজছেন তারাও সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন আমাদের অফিসে চলে আসতে পারেন। সকলকে ধন্যবাদ।